নমস্কার দর্শকবিন্দু, lokkhi bhandar প্রকল্পের সবথেকে বড় ঘোষণা, যেটা আবার lokkhi bhandar প্রকল্প নিয়ে আজকে সবথেকে বড় গুরুত্বপূর্ণ কথা বলবো, যেটা আপনাদের সামনে lokkhi bhandar প্রকল্পের যদি নথিভুক্ত আছেন বা বিগত lokkhi bhandar প্রকল্পে আপনার নাম নথিভুক্ত থাকেন, অবশ্যই ভিডিওটা আপনার জন্য উপকারে আসবেন, শেষ পর্যন্ত থাকবেন। আপনার যদি lokkhi bhandar প্রকল্পের বিগত বছর যেটা lokkhi bhandar বা বিগত আসছে, অর্থাৎ lokkhi bhandar প্রকল্প আপনি পেয়ে আসছেন, অর্থাৎ আপনার টাকা কি ঢুকেছেন এই জুলাই মাসে, অর্থাৎ নতুন করে যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে তাতে আপনি যদি নতুন করে lokkhi bhandar প্রকল্পে আবেদন করতে পারবেন, অলরেডি আগের ভিডিওতে জানিয়েছি। আর lokkhi bhandar প্রকল্পে আপনার টাকা ঢুকেছে না ঢুকেনি এখন পর্যন্ত আপনি খুব সহজে যেটা স্ট্যাটাস চেক করে নিতে পারবেন, টাকা ঢুকেছে না ঢুকেনি আপনি আপনার ফোন থেকেই দেখে নিতে পারবেন। কীভাবে দেখবেন সমস্ত কিছুটা আপনাদেরকে দেখিয়ে দেবো। lokkhi bhandar প্রকল্প নিয়ে আপনার যদি না টাকা এখন পর্যন্ত ঢুকে বা আপনি খুব সহজেই যেটা আপনার টাকা ঢুকে যায় ভালো, আর আপনি ভাবছেন কীভাবে চেক করবেন, অবশ্যই আপনারা আপনাদেরকে দেখিয়ে দেবো যেটা আপনারা lokkhi bhandar প্রকল্পের টাকা ঢুকেছে নাকি খুব সহজেই যেটা আপনারা বাড়িতে বসেই চেক করে নিতে পারবেন। চলুন, lokkhi bhandar প্রকল্পের আপনি যদি একজন উপভোক্তা হয়ে থাকেন অবশ্যই টাকা পাবেন লক্ষ্মী ভাণ্ডারে। যদি এই মাসে না পান এর পরের মাসে মোট ডবল টাকা দেওয়া হয়ে যাবে। ধরুন যেটা বর্তমানে হাজার টাকা হাজার দুশো টাকা দিচ্ছে, অর্থাৎ আপনি এই জুলাইয়ে পাননি, এর পরের মাসে আপনাকে দিয়ে দিবে আগস্টে, সঙ্গে ডবল টাকা পেয়ে যাবেন। চলুন স্ট্যাটাস চেকটা দেখে দিচ্ছি, দেরি না করে। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান অন করে রাখবেন। আপনার হাতে থাকা ফোন দিয়ে যে কোনো ক্রোম ব্রাউজার বা গুগলে যে lokkhi bhandar search করবেন। সার্চ করার পরে এরকম একটা ওয়েবসাইট আসবে, যেটা সরকারি ওয়েবসাইট। এই lokkhi bhandar ওয়েবসাইটের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। এতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সামনাসামনি পরবর্তী আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেটা লক্ষ্মী ভাণ্ডারের পোর্টাল। এই পোর্টালে সরকারি পোর্টাল, অর্থাৎ এই পোর্টালে আপনি যদি লক্ষ্মী ভাণ্ডারের উপভোক্তা হন অবশ্যই আপনি এই পোর্টালে মোবাইল নাম্বার দেবেন, ক্যাপচার সংখ্যা বসাবেন, যে মোবাইল নাম্বার দিয়েছেন তাতে একটা ওটিপি যাবেন। এই ওটিপিটা আপনি বসিয়ে দিলেন, উপভোক্তা হলে আপনার টাকা ঢুকেছে, পেমেন্ট সাকসেস না অ্যাপ্রুভ না কি সমস্ত কিছু আপনারা পেমেন্ট স্ট্যাটাসের মাধ্যমে ডিটেলস জানিয়ে দেবে আপনার যদি lokkhi bhandar প্রকল্পের নাম নথিভুক্ত থাকে। আর যদি না এখনও থাকেন অবশ্যই লক্ষ্মী ভাণ্ডারে অ্যাপ্লিকেশন করুন।